এশিয়ার খবরে নজর রাখতে হবে, তার কারণ গতকাল থেকে নতুন করে বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো আন্তর্জাতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন গতকালের কথাই যদি বলি আমরা, তাহলে কাতারে সবচেয়ে বড় যে এয়ারবেস রয়েছে আমেরিকার, পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় এয়ারবেস, এবং সেখানে 10,000 American soldier থাকতে পারে, সেই এয়ারবেসে ইরানের হামলা।
Reaction Windows are shaking.
এবং iran হামলার পর কি জানালো? iran হামলার পর জানালো যে যেভাবে আমেরিকা বোম্বিং করেছে ইরানে, বেছে বেছে স্ট্র্যাটেজিক্যালি আমেরিকাকে যোগ্য জবাব দেওয়া হলো। iran আরো দাবি করেছে কাতারকে আগে থেকে জানানো হয়েছে যে তারা হামলা করছে, কারণ তারা চায়নি কাতারের মানুষের ক্ষতি হোক। কোনো রকম কোনো ব্রাদারহুডের কথা হয়তো ভাবছেন তারা, বা সেই রকম কোনো প্রজেকশন চাইছে iran, সেটা বোঝানোর জন্যই হয়তো এ কথা।